ঘরে মাছ মাংস না থাকলে এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। ফুলকপি আর মসুর ডাল থাকলে আপনারা রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি এই রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। তো অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখে নেবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন মিডিয়াম সাইজের একটা ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপিগুলো খুব বেশি বড়ও না বা খুব বেশি ছোটও না, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এভাবে কেটে নেবেন। ফুলকপিগুলো কেটে নেওয়ার পরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখুন নিয়েছি একশো গ্রাম মসুর ডাল। তো ডালগুলোকে আমি ভিজিয়ে রাখবো। দেখুন ডালগুলো আমি তিরিশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন ডালগুলো সুন্দর মতো ভিজে গিয়েছে। এই রেসিপির জন্য অবশ্যই কিন্তু ডালগুলোকে ভিজিয়ে রাখতে হবে। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারে মুসুর ডালগুলো নিয়ে নিচ্ছি। তো এখানে আমি মিক্সিতে বেটে নেব, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এবার এখানে দেখুন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, পানি কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। এবার ডালগুলোকে হালকা একটু দানা দানা রেখে বেটে নিচ্ছি। বেটে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ডালগুলো একটু দানা দানা রেখে বেটে নিয়েছি। এইভাবে বেটে নিলে কিন্তু খেতে ভালো লাগবে রেসিপিটা। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলে ডাল বাটাটা নিয়ে নিচ্ছি। মিক্সিং বোলে সম্পূর্ণটা ঢেলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু কম লবণ, সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, আর হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে ঝাল যেমন আপনারা খাবেন সেইভাবে করে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সুন্দর করে একটু ফেটিয়ে নিতে হবে, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে। এইভাবে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। আর এরকম একটু পাতলা করে কিন্তু এটাকে রেডি করে নিতে হবে। সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে প্রায় আমি চার টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিতে পারেন। প্রথমে তেল খুব ভালোভাবে হাই হিটে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার অল্প অল্প ডাল বাটা নিয়ে এইভাবে বড়ার মতো করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমার পছন্দ মতো সাইজ করে তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজ করে তৈরি করে নেবেন। প্রথমে কড়াইয়ে যতটা ধরবে ততটা এখানে দিয়ে দেব।
দেখুন বড়াগুলো দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ভেজে নিতে হবে। বড়াগুলো কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, মিডিয়াম আঁচে একটু ভেজে নিয়ে তারপরে উল্টে নিতে হবে। দেখুন একটু ভেজে নিয়েছি, নিচের পাশটা হালকা ভাজা হয়েছে। এবার আমি বড়াগুলোকে উল্টে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। এই বড়াগুলো কিন্তু এমনিতেও খেতে খুব ভালো লাগে, আপনারা এইভাবে তৈরি করে এমনিতেও খেতে পারেন। বড়াগুলো সুন্দর করে উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো বড়া ভেজে প্লেটে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি। এবার সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ফুলকপিগুলো নেড়েচেড়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। ফুলকপি না ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না, অবশ্যই আপনারা কিন্তু ফুলকপিগুলো ভেজে নেবেন। দেখুন ফুলকপিগুলো হালকা লালচে করে ভেজে নিয়েছি, এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। ফুলকপিগুলো ভাজতে প্রায় ছয় থেকে সাত মিনিট মতো সময় লেগেছে। ফুলকপিগুলো তুলে প্লেটে রেখে দিলাম। আবারও কড়াই দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা। কালো জিরাটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, তো যারা পছন্দ করেন দিয়ে দেবেন। এবার একটু ভেজে নিয়েছি কালো জিরাগুলোকে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ আর চারটে কাঁচামরিচ বেটে নিয়েছি। এই রেসিপির জন্য অবশ্যই আপনারা পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু বেটে ব্যবহার করবেন, আর ঝাল যেমন খাবেন সেইভাবে করে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা। এবার মশলা খুব ভালোভাবে একটু ভেজে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধ চলে যায়। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে প্রায় পাঁচ মিনিট মতো ভেজে নিচ্ছি। দেখুন মশলা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা দিতেও পারেন বা আপনারা এটা বাদ দিতেও পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। প্রথমে বড়া এবং ফুলকপি ভাজার সময় লবণ দিয়েছি, সেজন্য এখানে লবণটা কিন্তু কম দিতে হবে, আপনারা সেইভাবে দিয়ে দেবেন। এবার মশলার বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি পাঁচ মিনিটের জন্য মশলা ঢাকা দিয়ে দিলাম, তাতে করে মশলা খুব সুন্দর মতো কষানো হবে। দেখুন পাঁচ মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আবারও খুব ভালোভাবে একটু মশলাটাকে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। সম্পূর্ণ ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে আবারও একটু কষিয়ে নেব। এইভাবে মশলার সঙ্গে ফুলকপিগুলো একটু কষিয়ে নিতে হবে, তাহলে রান্নাটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই কিন্তু গরম পানি দিতে হবে, গরম পানি দিলে রান্নাটাও খেতে ভালো লাগবে আর ফুলকপিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পানি দেওয়ার পরে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এখানে প্রায় আমি দুই কাপ মতো পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। দেখুন ছ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখনকার ফুলকপি কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য প্রথমে একটু এভাবে সেদ্ধ করে নিতে হবে ঢাকা দিয়ে, তারপরে এখানে বড়াগুলো দিতে হবে। দেখুন সম্পূর্ণ বড়াগুলো দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। প্রথমে ফুলকপির সঙ্গে বড়াগুলো দিলে বড়াগুলো কিন্তু বেশি সেদ্ধ হয়ে যাবে আর ভেঙে যেতে পারে, সেজন্য এভাবে ফুলকপি সেদ্ধ করে নেওয়ার পরে দিতে হবে। ঢাকা দিয়ে আবারও ছয় থেকে সাত মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন ঢাকাটা খুলে নিলাম, ফুলকপিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর এখানে বড়াগুলোও কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার গরম মশলা আর ধনিয়া পাতাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হালকা হাতে একটু মিশিয়ে নিতে হবে, না হলে বড়াগুলো ভেঙে যেতে পারে। খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। ঝোলটা আমি এরকমই রাখবো, আপনারা চাইলে এর থেকে একটু বেশি করেও ঝোল রাখতে পারেন। গ্যাস বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে তারপরে দেখাচ্ছি।
দেখুন, পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি। রান্নার কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। এই রেসিপি একবার রান্না করে খেয়ে দেখবেন, মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।